আপনি কি কখনো ভেবেছেন, মৃত্যুর ঠিক মুহূর্তে মানুষ আসলে কি অনুভব করে? চোখ বন্ধ হয়ে গেলে কি সব শেষ হয়ে যায়, নাকি তখনই শুরু হয় এক ভয়ঙ্কর, অদৃশ্য যাত্রা? শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ন হন্যতে হন্যমানে শরীরে, অর্থাৎ দেহ ধ্বংস হয়, কিন্তু আত্মা কখনো মরে না। আজকের এই ভিডিওতে আমরা জানব, মৃত্যুর পর আত্মা কোথায় যায়, কে আসে আত্মাকে নিতে, কিভাবে নির্ধারিত হয় পরবর্তী জন্ম, এবং গরুড় পুরাণে বর্ণিত সেই ভয়ঙ্কর সত্য, যা জানলে আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আছে এমন এক সত্য, যা খুব কম মানুষই জানে। সাধারণভাবে যাকে মৃত্যু বলি, তা আসলে দেহের সমাপ্তি, আত্মার নয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী মানুষ গঠিত তিনটি স্তর দিয়ে: এক, স্থূল দেহ, দুই, সূক্ষ্ম দেহ, তিন, কারণ দেহ। মৃত্যুর সময় স্থূল দেহ কাজ করা বন্ধ করে দেয়, কিন্তু সূক্ষ্ম দেহ, যার মধ্যে থাকে মন, বুদ্ধি, অহংকার ও আত্মা, তা দেহ ছেড়ে বেরিয়ে আসে। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যু মানে নতুন যাত্রার দরজা খুলে যাওয়া। যখন মৃত্যুর সময় আসে, প্রথমে মানুষ ধীরে ধীরে নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ হারাতে থাকে। শ্বাস ভারী হয়, চোখ ঝাপসা হতে থাকে, কান শুনতে পায় কিন্তু মুখ কথা বলতে পারে না। গরুড় পুরাণে বলা আছে, এই সময় মানুষ তার জীবনের সমস্ত কর্ম চোখের সামনে সিনেমার মতো দেখতে পায়। ভালো কাজ, খারাপ কাজ, সব একে একে ভেসে ওঠে। এই সময়েই নির্ধারিত হয় আত্মার পরবর্তী পথ। অনেকেই ভাবে যমদূত মানেই ভয়ানক দানব, কিন্তু শাস্ত্র অনুযায়ী যমদূত হলেন ধর্মরাজ যমের কর্মচারী, যাদের কাজ আত্মাকে সঠিক স্থানে পৌঁছে দেওয়া। যিনি সারা জীবন পাপ করেছেন, তার কাছে যমদূত ভয়ঙ্কর রূপে আসে, আর যিনি ধর্ম, দান, ভক্তি করেছেন, তার কাছে যমদূত দেবদূতের মতোই দেখা দেয়। গরুড় পুরাণে বলা হয়েছে, আত্মা দেহ ছাড়ার নয়টি পথ রয়েছে, যেমন চোখ, কান, নাক, মুখ, নাভি ইত্যাদি। যদি আত্মা মাথার উপরের ব্রহ্মরন্ধ্র দিয়ে বেরোয়, তবে সে উচ্চলোক বা মুক্তির পথে যায়, আর যদি নিচের দিক দিয়ে বেরোয়, তবে ভোগ ও যন্ত্রণার পথ শুরু হয়। হিন্দু ধর্মে তেরো দিনের শ্রাদ্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গরুড় পুরাণ অনুযায়ী এই তেরো দিন আত্মা থাকে অত্যন্ত অসহায় অবস্থায়। সে না পুরোপুরি দেহে, না পুরোপুরি অন্য লোকে। পরিবারের করা পিণ্ডদান, তর্পণ ও প্রার্থনা আত্মাকে শক্তি যোগায়। এই সময় আত্মা খাবার, জল কিছুই নিজে নিতে পারে না, পরিবারের কর্মই তার ভরসা। তেরো দিনের পর শুরু হয় দীর্ঘ যাত্রা যমলোকের পথে। এই পথ প্রায় ছিয়াশি হাজার যোজন দীর্ঘ। পাপী আত্মাদের জন্য এই পথ আগুন, কাঁটা, অন্ধকারে ভরা। আর পুণ্যবান আত্মারা এই পথ অতিক্রম করে সহজেই। গরুড় পুরাণে স্পষ্ট লেখা, এই যাত্রায় আত্মা এক মুহূর্তও মিথ্যা বলতে পারে না।
যমলোক পৌঁছানোর পর আত্মাকে নিয়ে যাওয়া হয় ধর্মরাজ যমের দরবারে। সেখানে থাকে চিত্রগুপ্ত, যিনি মানুষের সমস্ত কর্মের হিসাব রাখেন। একটি কথাও বাদ যায় না। মন দিয়ে করা পাপও সেখানে লেখা থাকে। সেখানেই নির্ধারিত হয় স্বর্গ, নরক না পুনর্জন্ম। নরক সত্যিই আছে? হ্যাঁ, গরুড় পুরাণে আঠাশ প্রকার নরকের উল্লেখ আছে। কিছু উদাহরণ: তামিস্র, অন্ধতামিস্র, রৌরব, কুম্ভীপাক। এগুলো কোনো গল্প নয়, এগুলো কর্মফলের ভোগস্থান। যখন আত্মা তার কর্মফল ভোগ শেষ করে, তখন তাকে আবার পৃথিবীতে পাঠানো হয়। কিন্তু জন্ম এলোমেলো নয়। মা বাবা, পরিবেশ, কষ্ট, সুখ, সব আগের কর্মের ফল। শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন কর্ম তেমন জন্ম। মুক্তি পাওয়ার একমাত্র পথ কি? গরুড় পুরাণ ও গীতা দুটোতেই বলা হয়েছে, ভক্তি, সৎকর্ম, দান, অহংকার ত্যাগ এবং ঈশ্বর স্মরণ। এই পাঁচটি পথই মুক্তির চাবিকাঠি। আপনি আজ বেঁচে আছেন, এটাই সবচেয়ে বড় সুযোগ। কারণ মৃত্যু নিশ্চিত, কিন্তু তার পরের যাত্রা আপনার হাতে। আজ যদি আপনি সৎ পথে হাঁটেন, তাহলে মৃত্যুও ভয়ঙ্কর হবে না। এই ভিডিওটি যদি আপনাকে এক মুহূর্ত ভাবিয়ে তোলে, তাহলে অবশ্যই লাইক করুন, পরিবারের সবার সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও শাস্ত্রীয় সত্য জানতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন ধর্ম।